সে আমাকে রাত জাগা শিখিয়ে এখন অন্য কারো সাথে ঘুমায়। আয় মুর্শেদ, আসলেই ভালোবাসা খুবই অসহায়।
আমায় কইরা গেলি পর তুই বাঁধলি।
ওই যে একটা গান আছে না, আমি বুঝলাম না রে এক মনে তুই কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দেব কি তুই কপালে নাই,
তোরে আমি দোষ দেব কি তুই
কলিজা লাগে ব্রাদার কাউকে একতরফা ভালোবাসতে গেলে। আপনি কি পারবেন নিজের ভালোবাসাকে অন্য কারো বুকে দেখার পরেও তাকে ভালোবাসতে?
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
তুমি এমন একটা মানুষকে হারাইছো যার পৃথিবী বলতে শুধু তুমি ছিলে।
জীবনে আর কাউকে হারানোর ভয় নাই, যাকে হারানোর ভয় ছিল সে আর আমার নাই।
তারা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলেও দোষী করে। তারা থাকতে কোনো মূল্য দেয় না, আবার চলে গেলেও বেমান বলে।
খারাপ তো তখনই লাগে যার জন্য অপেক্ষা করি, তখন সে কথা বলতে চায় না।
একটা সত্যি কথা কি জানো প্রিয়, কষ্ট না পেলে না কেউ নষ্ট হয় না।
তুমিও একদিন আফসোস করবা, আমারে ঠকায়া কয়দিন আর ভালো থাকবা।
আমারে দেখেছো এই হাসি ভরা মুখটা, অন্তরটা দেখতে এসো না, চোখের জল তুমিও ধরে রাখতে পারবে না।
জান রে, তোর লাইগা পরানটা আমার অনেক কান্দে রে।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন।
এত ভালোবাসার পরেও তারে নিজের করতে পারলাম না।
তোমারে আমি হারাইতে চাই না, ধইরা রাখতে চাই, কিন্তু তুমি যদি নিজেই না থাকো, রাখার ক্ষমতা আমার নাই।
মরণ কেন আমার ডাকে না, এভাবে বাঁচতে আর ভালো লাগে না।
তুই আছিস ভালো ঠিকই।